আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মনোয়ার হোসেন ডিপজল, উনি ভিলেন ডিপজল, এখন বাস্তবেও যে ভিলেন হয়ে গেছে। উনি এতদিন পর এই বোনদের সম্পত্তি, বোন বোনরা অভিযোগ, মামলা, কেস এতদিন হয়ে গেছে, এখন উনি ওনার ফেসবুক পেজে সম্মানিত দেশবাসীর উদ্দেশ্যে, দেখুন সম্মানিত দেশবাসীর উদ্দেশ্যে উনি ওনার ফেসবুক পেজে কি করছে, উনি ওনার যে মেয়ের সাথে ওনার বোনের ছবি, কোন আদি যুগে এই ছবি উঠিয়েছে, সেই ছবি পোস্ট করে উনি প্রমাণ করতে চাচ্ছে যে উনি এবং ওনারা এবং ওনার ছেলেমেয়েরা এই ওনার বোনদের খোঁজ খবর নিয়েছে। তাহলে ওনার আপন ভাগ্নে কি মিথ্যা কথা বলছে? মিথ্যা কথা বলছে? আপনারাই বলেন। এবং উনি এখানে কি বলছে? এখানে উনি বলছে যে এটা নাকি একটা চক্র, যে চক্র ডিপজলকে ফাঁদে ফেলাতে চায়, একটা চক্র তার বিরুদ্ধে লাগছে, তারা নাকি এটা এদেরকে দিয়ে করাচ্ছে, এটা উনি বলছে। এবং এখানে উনি বলছে মিডিয়াকে ব্যবহার করে মিথ্যা তথ্য ছড়ানো কখনোই উচিত নয়। পারিবারিক বিষয়কে প্রকাশ্যে এনে কাদা ছড়াছড়ি করা শুধু দুঃখজনক নয়, এটি একজন মানুষ ও একটি পরিবারের সম্মানের উপর সরাসরি আঘাত। আজ আমি গভীর কষ্ট ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে এই কথাগুলি বলতে বাধ্য হচ্ছি। মানে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে এত কিছু লেখার তো আমি মনে করি কিছু নাই। আপনারা দেখেন এখানে উনি অনেক সুন্দর করে ভালোভাবে লেখছে। আমার তো মনে হয় এই ফেসবুক পেজে উনি কি করে না, ব্যবহার করে না, হয়তোবা অন্য মানুষ কি করে ব্যবহার করে, তারাই এটা সাজিয়ে গুছিয়ে সুন্দর করে লেখে দেশবাসীর উদ্দেশ্যে পোস্ট দিছে। এখন আমার কথা হচ্ছে কি, আপনারা একবার চিন্তা করেন এই পোস্টের কি দরকার আছে? ডিপজল সাহেব উনি নিজে উনি নিজে যদি মিডিয়ার সামনে আসতো, উনি নিজে মিডিয়ার সামনে এসে সবকিছু ক্লিয়ার করলেই তো হইল যে ওনার বাপের সম্পত্তি ওনার বোনদেরকে সঠিকভাবে বুঝিয়ে দিছে না দেয়নি, না উনি একা দখল করে খাইতেছে। এটা তো উনি নিজে সুন্দর করে বললেই কিন্তু একদম পারফেক্ট হয়ে যেত। কিন্তু উনি এটা না করে উনি এখানে কোনো ভিডিও না দিয়ে উনি ওনার ফেসবুক পেজে এক মিলিয়নের উপরে ভিউ ভিডিওতে আসে এবং এক ওয়ান পয়েন্ট টু মিলিয়ন ওনার ফলোয়ার। চিন্তা করেন ওয়ান পয়েন্ট টু মিলিয়ন ওনার ফলোয়ার। উনি তো ওনার ফেসবুকে এসে একটা ভিডিওতেই বলতে পারতো যে এটা আমাদের পারিবারিক বিষয়, এটা নিয়ে মিডিয়ায় আর কোনো খবর হবে না, আমি আমার বোনদেরকে ঠেকিয়েছি, বোনরা এটাকে সুন্দরভাবে এখন কি করছে। আপনারা দেখুন যে ওনার যে আপন যে বোনের যে ছেলে, ওর কি হয়েছে, ক্যান্সার হয়েছে। সেই ক্যান্সারের সময় তার মামা তাদেরকে কোনো রকমের কি করে নাই, হেল্প করে নাই।
চিন্তা করছেন, কোন রকমের যোগাযোগ করেও তার সাথে তাকে পায় নাই। এখন একবার ভাবেন যে এটা খুবই দুঃখজনক কি না। আপনারা এখানে দেখলেই দেখতে পাবেন যে
এর মধ্যে দেখবেন যে তিনি কিন্তু ওই টুপি টুপি মাথায় দিয়ে সুন্দর করে কিন্তু এখন মিডিয়ার সামনে আসে। তারপরে
পারবেন কার কাছে কত টাকা বিক্রি করা হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি
আপনারা এখানে দেখা যাবে যে
উনি আমার মামা হন, আমি ওনার বড় বোনের ছেলে। আমার ক্যান্সার ধরা পড়ে এই বছর জানুয়ারিতে। তো অসুস্থ হওয়ার পর আমার আম্মা অনেকবার ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, উনি কোনো রেসপন্স করে নাই। পরে আম্মুর হাতে কিছু টাকা ছিল এবং আমি আমার নিজের বাবার ফ্ল্যাট, আমার এলাকায় যে ফ্ল্যাট আছে এটা বিক্রি করছি। বিক্রি যার কাছে করছি এলাকার লোকই, স্থানীয় লোকই, আপনি গেলেই জানতে পারবেন কার কাছে কত টাকা বিক্রি করা হয়েছে।
চিন্তা করছেন,
হ্যাঁ, আমি ভিসা টিসা করে, ইন্ডিয়ার ভিসা বন্ধ ছিল তখন, তো খুব চেষ্টা চেষ্টা করে আমি ইন্ডিয়া যেয়ে চিকিৎসা করাইছি এবং আসার পর বাংলাদেশে সার্জারি করছি। উনি কোনো প্রকার কোনো প্রকার খবরও নেয় নাই, হেল্পও করে নাই এবং ওনার ফ্যামিলি থেকে কেউ দেখতেও আসে নাই একবার। এটা সত্য, এটাই অবশ্যই আমার।
তাহলে এবারে একবার আপনারা চিন্তা করে দেখেন যে বোনেরা কেন খেপছে। আপন ভাগ্নের ক্যান্সার হয়েছে, কোনো রকমের খবর তো দূরের কথা, কোনো ধরনের যোগাযোগই পর্যন্ত করে নেই। আর আজকে কি করছে, আট ঘন্টা আগে উনি এই তার বোনদের পিকচার সহ দিয়ে সোশ্যাল মিডিয়ায় বার্তা দিচ্ছে যে সোশ্যাল মিডিয়াকে, মিডিয়া জগৎকে আমাকে ই করার জন্য, হেনস্থ করার জন্য এই পোস্ট, এইটা ওইটা হ্যাং ত্যাং অনেক কিছু হইতেছে, চলতেছে, ষড়যন্ত্র করতেছে তার বিরুদ্ধে। কার খেয়ে দিয়ে মাথা মানে কাজ নেই যে ডিপজলের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, ঠিক কি না? এখন বিষয়টা হচ্ছে এটাই যে উনি যদি যখনই ওনার বোনরা এই মিডিয়ায় আসছে, ওনার নামে মামলা এবং অনেকগুলা ফ্যাক্টরি অনেক কিছু বন্ধ করে দিয়েছে, সাইনবোর্ড ঝুলিয়ে দিয়েছে, কিন্তু এটা যদি উনি প্রথম দিকেই যদি ভিডিওতে এসে বলতো বা ওনার বোনদেরকে নিয়ে বসে একটা ভিডিও দিত, উনি যে এই যে একটা স্ট্যাটাস দিল, এই স্ট্যাটাসের সাথে কোনো কিছুর মিল আছে? কোনো কিছুর মিল নাই। কিন্তু আপনারা দেখবেন উনি যদি সুন্দর করে ওনার তেনো বোনকে ডাকতো, তারপর ওনার তো সামনে ক্যামেরা তো সবসময় থাকে, ক্যামেরাম্যান, তারা বোনদেরকে ক্যামেরার সামনে এবং উনি নিজে, ওনার ছেলে, ওনার মেয়ে সবাইকে নিয়ে সুন্দর করে বসে একটা আলোচনা করলেই কিন্তু এই ঝামেলাটা শেষ। যেহেতু এটা মিডিয়ার সাথে রিলেটেড, ঠিক কিনা? মিডিয়ার সাথে একদম জড়িয়ে গেছে। কারণ ডিপজল একজন সম্মানী ব্যক্তি, মানে সবাই যেভাবে জানে, মানুষ পিছনে কি করে না করে এটা তো আর কেউ জানে না, তার ভিতরে কত ধরনের শয়তান কাজ করে এটা তো কেউ জানে না, কিন্তু উপরে উপরে তো জানে সে একজন দানবীর, সে মানুষকে দান খয়রাত করতে করতে মানে যে যায় তাকেই দান করে, যে যা চায় তাকেই তাই দেয়।
এফডিসির জন্য সে কোটি কোটি টাকা খরচ করে, শিল্পী সমিতির জন্য কোটি কোটি টাকা খরচ করে। শিল্পী সমিতির অনেক নায়করা এবং অনেকেই তাকে দানবীর উপাধি দিতেছে। মিশা সওদাগর উনি বলে বট গাছ, ডিপজল ভাই হইছে আমাদের মাথার উপরে একটা বট গাছ, এরকম করে বলে কিন্তু আপনারা দেখবেন শিল্পী সমিতিতে। তাহলে উনি যে বলল যে এটা সম্পূর্ণভাবে বানোয়াট এবং সম্পূর্ণভাবে মিথ্যা, এটা কখন আমরা বিশ্বাস করতাম? বাংলাদেশের মানুষ কখন বিশ্বাস করবে? যখন ডিপজল সাহেব নিজে ওনার তিন বোনকে নিয়ে এবং উনি সহ যখন মিডিয়া মানে ক্যামেরা নিয়ে আলোচনা করবে যে বোন তোদের সমস্যা কি, তোরা কতটুকু সম্পত্তি পাবি, তোদের সম্পত্তি দিয়ে দিলাম, আর এটা নিয়ে আগে বাড়াবি না এবং কোনো কেস হবে না, মামলা হবে না, তোমাদের সম্পত্তি তোমরা আমাকে আমাদের কাছেও বিক্রি করে যেতে পারো, তোমরা অন্যের কাছেও বিক্রি করে যেতে পারো। নিজেদের মধ্যে নিজেরা ঝামেলাটা মিটিয়ে ফেললে কিন্তু একদম ঝামেলা শেষ। কিন্তু এটা কি করছে? এটা না করে ওই মনে করেন দশ পনেরো বছর বিশ বছর আগে কেন ভাই মারা গেছে, বোনরা আসছে, তখন ছবি তুলছে, বা কোনো অনুষ্ঠানে একবার খবর দিয়েছে হয়তো বা পাঁচ বছর আগে, তখন মেয়েদের সাথে ফুপুরা ছবি তুলছে, সেই ছবি আজকে পোস্ট করে সংগ্রহ করে, মানে এতদিন পর সেই ছবি পোস্ট করে সংগ্রহ করে সেই ছবি আপলোড করে সোশ্যাল মিডিয়ায় উনি বার্তা দিয়েছে এটা তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। তাহলে ষড়যন্ত্র হলে আপনার আপন রক্তের বোনরা কেন এই মিডিয়ার সামনে আসলো? তাদেরকে এখানে কেন আসতে দেওয়া হলো? প্রথম এটা আজকে এক সপ্তাহ হয়ে গেছে, পাঁচ দিন হয়ে গেছে, পাঁচ ছয় দিন হয়ে গেছে, এতদিন কি করলো? এতদিন কেন এটার মানে প্রতিবাদ করে নাই, এবং উনি কেন বোনদেরকে নিয়ে বসে নাই, এবং উনি নিজে কেন সশরীরে ভিডিও নিয়ে আসে নাই? এটাও কিন্তু বাংলাদেশের জনগণের মনে কিন্তু এটাও আছে, ঠিক কি না? তাহলে মানুষ এখন কি আর বোকা? মানুষ কিন্তু এখন আর বোকা না। এখন সরকার নতুন আইন হয়েছে, কোনো মতেই বাবা মার সম্পত্তি ছেলেরা যেরকম হক, মেয়েরাও ঠিক ওইরকমের হক। মেয়েরা হয়তোবা কম পাবে, কম পেলেও তারা যতটুকু পাওয়ার যোগ্য ওই হকটুকু কিন্তু তাদের আছে। এই হক থেকে বঞ্চিত করার ক্ষমতা এখন আর কারো নেই। যদি হ্যাঁ তার বাবা মা যদি তার মেয়েদেরকে ভালো না পেয়ে যদি ছেলেদেরকে নামে উইল করে লিখে দলিল করে দিয়ে দেয়, সেটা একটা আলাদা বিষয়, ঠিক কিনা? আর এটা করলে তো তার ওই বাপ মা সারা জীবন কি যাবে, এই মেয়েদের হকটা মারলো, এর জন্য আল্লাহ তাআলা তো তাকে শাস্তি দিবই, ঠিক কিনা? এই দুনিয়ায় দিব এবং এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরও এই শাস্তি কিন্তু সে পাবেই। তাই এই জন্য আজকে এটা বলা যে আমি চিন্তা করলাম যে উনি উনি এত মুভি করছে, উনি এত কিছু বোঝে, দেখা যায় উনি নামাজও পড়ে, ভালো একজন মানুষের দানও করে, বছরে বছর ওনার বাবার নামে কিন্তু মাহফিলও করে।
মানে ওয়াজ মাহফিলেরও কিন্তু ব্যবস্থা ওনারা করে, অথচ ওনারা আপন রক্তের বোনদের খবর নেয় না, বোনদের কি করে না, তাদের অর্থ সম্পদ বুঝিয়ে দেওয়া হয়নি, তাদের তাদেরা সুযোগ মানে সুযোগ সুবিধা সব কখন কি দরকার এটা খোঁজ খবর কিন্তু নেয়নি। বোনরা চিন্তা করে আমরা হলাম আপন রক্তের, আমাদের খবর না নিয়ে আমাদেরকে না দেখে শিল্পী সমিতিতে লক্ষ লক্ষ টাকা দেয়, শিল্পী সমিতিতে কোটি কোটি টাকা ব্যয় করে, এটা এটা কেন হবে? হয়তোবা এই জিদেও তারা এই আজকে মিডিয়ার সামনে আসছে, এখন মিডিয়ার সামনে আসছে সব কিছু ওকে। এখন ডিপজল সাহেবকে আমি পরামর্শ দেবো এটাই, খুব দ্রুত, যত দ্রুত সম্ভব তিনি তার বোনদেরকে নিয়ে সুন্দর করে এটা একটা মীমাংসা করে ফেলবে এবং সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেবে। তাহলে দেখবেন যে বাংলাদেশের আর কেউ তাকে নিয়ে কোনো ধরনের কথা বলবে না, আগেও বলবে না। কথাটা কি ঠিক আছে না? এটাই। কিন্তু তার বোনরা কিন্তু অনেকে দাবিও করছে ডিপজল সাহেব উনি দেশে নাই, উনি আত্মগোপনে আছে, পাঁচ আগস্টের পরে উনি আত্মগোপনে আছে, উনি প্রকাশ্যে কিন্তু নাই, প্রকাশ্যে উনি আসতেছে না। আমরা কিছুদিন আগে দেখছি উনি এয়ারপোর্ট থেকে বের হচ্ছে, এয়ারপোর্টে কোথায় গেছিল সেখান থেকে আসছে, উনি আত্মগোপনই আছে। আর এটা বিশ্বাস করা যায়, কেন বিশ্বাস করা যায় উনি আত্মগোপনে আছে? এর কারণ হচ্ছে এটাই যে উনি এতদিন হয়ে গেল এখন পর্যন্ত একটা ভিডিও বা কোনো ধরনের একটা বার্তা কিন্তু উনি সোশ্যাল মিডিয়ায় দেয়নি যে আমার বোনরা এটা কেন করছে আমরা জানি না, বোনদের অর্থ সম্পদ আমরা দিয়ে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি সব কিছু, তারপরে বোনদের কী ক্ষোভ এটা আমরা ফ্যামিলিগতভাবে বসে মীমাংসা করে ফেলবো, তাহলেই কিন্তু জনগণ কিন্তু থেমে যেত, জনগণ আর খেপতো না। তো এটাই আমার বলার থাকবে যে এটাকে আর আগে না বাড়িয়ে কাদা সরাসরি না করে এটা মীমাংসা করে সোশ্যাল মিডিয়াকে একটা বার্তা দেওয়া উচিত ওনার নিজের সরাসরি চলে আসার পরে। কারণ উনি একজন সম্মানিত ব্যক্তি, আমি মনে করি উনি একজন জ্ঞানী ব্যক্তি, একদিন টপ করে মারা যাবে, পৃথিবীর সব মানে যত মানুষ আমাদের সবাই মৃত্যুবরণ করতে হবে, খামাখা এগুলি নিয়ে এরকম দ্বন্দ্ব করে তো কোনো লাভ নাই। বন্ধুদের সম্পত্তি বন্ধুদের বুঝিয়ে দিয়ে সুন্দর করে তাদের হক বুঝিয়ে দিয়ে গেলে ওনারা আরও সব হবে, কবর উনি ভালো থাকবে। যেটা তার বাবা করতে পারে নাই, তার মা করতে পারে নাই, তার বড় ভাই করতে পারে নাই, এটা যদি ডিপজল সাহেব করে তাহলে এটা কিন্তু খুব ভালো হবে। ডিপজল সাহেব মিডিয়ার সাথে জড়িত কারণেই কিন্তু এটা কিন্তু তার নামটা কিন্তু চলে আসছে, হাজার হাজার ভিডিও হচ্ছে কিন্তু তার নামে এখন সোশ্যাল মিডিয়ায় পুরো তোলপাড় চলছে এই ডিপজল সাহেবকে নিয়ে। তো বন্ধুরা এটাই ছিল আজকে আপনাদেরকে জানানো। তো আপনারা অবশ্যই মতামত জানাবেন এবং তার কি করা উচিত এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।